আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অধ্যাপক গোলাম রসুল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নেতৃবৃন্দের সামনে আমি দুটি কথা বলতে চাই, ভূমিকা ছাড়াই, যেহেতু সময় অল্প। আমরা যে জনপদে গিয়েছি, সকলের কথা যে আমরা ত্রাণ চাই না, পরিত্রাণ চাই। আমাদের নেতৃবৃন্দের কাছে মহান দাবি যে আমাদের জনবসতির যে সমস্ত মা বোনেরা, ভাই বাবাজিরা যে কষ্টের ভিতর দিয়ে জীবন যাপন করে আসছেন, তাদের মুক্তির জন্য, এই ভবদহ জলাবদ্ধতা নিরসনের জন্য আপনারা যে সরকারিভাবে যে 200 কোটি টাকা বরাদ্দ হয়েছে, এটা যথাযথভাবে সঠিকভাবে পরিচালিত হয়, এটা আমাদের এলাকার সকলের দাবি। সম্মানিত ভাইরা, আমাদের বেশি কিছু বলার নেই। আজকে যে সমস্ত কুচক্রী মহল বিভিন্ন রকম বাহানা করতেছে, এগুলো কোথার থেকে মোকাবেলা করে আমাদের সেনাবাহিনীর সাথে একত্রিত করে সহযোগিতা করে আমাদের সামনে কাজটাকে সুগম করে তাদের সাথে সহযোগিতা দিয়ে আমরা যেন এই নদীপথটাকে সুন্দর করতে পারি, সেই আশ্বস্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।